সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম এই পুকুরে। তো এই পুকুরটা ছেঁচা হচ্ছে, কারণ এখানে ডিমের প্রস্তুতি চলছে। তো বন্ধুরা, আমরা এখানে মোটামুটি মাছ দেখতে পাচ্ছি জালাল ভাইয়ের পুকুরে। তো আসলে পুকুর ডিমের জন্য কিন্তু এরকম পুকুরই প্রয়োজন হয়। কাদা আছে, তারপরে আর পুকুরের শক্তি আছে, এরকম পুকুর দেখেই কিন্তু নির্বাচন করতে হয়। তো ডিমের জন্যে বলা যায় যে এই পুকুরটা খুবই পারফেক্ট এবং যথেষ্ট, কারণ যারা ডিম চাষ করবেন বা রেনু মাছ চাষ করবেন তাদের জন্য এই পুকুরটা খুবই জরুরি। সম্মানিত সুধী, যারা ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা করেছেন তাদের প্রতি আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ, আর যারা এখনও করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে এখানে রাখা হচ্ছে, এই পুকুরটাও কিন্তু চাষ করেন জালাল ভাই।
দেরি হলে অসুবিধা হবে।
পুকুরটার যদি আমি এইদিকে দেখাই, দেখেন এইদিকেও কিন্তু পরিবেশটা খুবই ভালো। কয়টা? গুছির মাছও পাচ্ছ এই পুকুরে? বাহ, তোমার নাম কি?
রূপালী।
ফাইন নাম তো। বাড়ির পাশে পুকুর হলে এরকম একটু নোংরা পড়ে, নোংরা থাকলে একটু সমস্যা হয়, মানে গ্যাস বেশি হয়। তো যার জন্য একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে সবচেয়ে ভালো হয়। আপনারা জালাল ভাইকে দেখছেন, খুবই পরিশ্রম করেছে। আসলে ব্যস্ততার জন্য তার সাথে কথা বলা হচ্ছে না। তো বন্ধুরা, যে যেখান থেকে এই ভিডিওটি দেখলেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আবারও শেষ করছি। আল্লাহ হাফেজ।